হ্যালো ক্রিকেট ফ্যান, আর অল্প কয়েক ঘন্টা পরেই শুরু হচ্ছে বাংলাদেশ এবং নিউজিল্যান্ডের সেই কাঙ্ক্ষিত ম্যাচটি, যেই ম্যাচের উপর নির্ভর করছে তিনটি দেশের এই চ্যাম্পিয়ন্স ট্রফির যাত্রার সমাপ্তি ঘটবে না আর কত দূর যেতে পারবে সেটা। তিনটি দেশই হচ্ছে বাংলাদেশ, পাকিস্তান এবং নিউজিল্যান্ড। বলা চলে এখানে নিউজিল্যান্ড ফার ফার এহেড অন্য দুইটি দলের সাথে। বাংলাদেশ টিম এই ম্যাচ যদি হারে তাহলে গুড বাই টাটা, অন্যদিকে বাংলাদেশ হারলে ওদিকে পাকিস্তানও গুড বাই টাটা। অর্থাৎ এই ম্যাচটি বাংলাদেশিরাও চাবে উইন করার জন্য, অন্যদিকে পাকিস্তানের যারা তারাও চাবে যে বাংলাদেশ যাতে উইন করে। যাই হোক, সেটা অন্য বিষয়। এখন আমরা কথা বলবো আগামীকালকে বাংলাদেশে যে ম্যাচটি হবে সেই ম্যাচে বাংলাদেশের কোন কোন প্লেয়ার আসলে দলে থাকবেন বা তারা কীরকম করবেন। নাম্বার ওয়ানে আমরা যদি বলি অটো চয়েস যারা, তারা তো থাকবেনই, সেখানে Nazmul Hasan Shanto number one auto choice, তিনি থাকবেনই। যাই হোক, এই নাজমুল হাসান শান্ত যার আসলে খেলার কোনো যোগ্যতা নেই, তথাপি তিনি বাংলাদেশ দলের ক্যাপ্টেন। কোন কোটায় তিনি যে বাংলাদেশ দলের ক্যাপ্টেন সেটাই আমরা আসলে জানি না। আগে আমরা বলতাম যে নাজমুল হাসান পাপনের সাথে নামের সাথে মিল আছে দেখে নাজমুল শান্তকে দলে নেওয়া হয়, তো এখন তার পাপন নাই, তাহলে এখন কি কোন কারণে আসলে নাজমুল হাসান শান্ত দলে অটো চয়েস, এইটা আমার আসলে বোধগম্য না। আপনারা কেউ জানেন কিনা জানলে কমেন্টস করে জানাতে পারেন। যাই হোক, বাংলাদেশের যেই দলটা অর্থাৎ রাওয়ালপিন্ডিতে কালকে যে মুখোমুখি হবে সেই মাঠে বলা চলে রানের বন্যা বসে, আর বাংলাদেশ যদি আগে ব্যাট করে তাহলে রান হবে দুইশো বিশ বা দুশো চল্লিশ, এর বেশি হবে না। কারণ বাংলাদেশ যখন যে কোনো মাঠে ব্যাটিং করে তাহলে সেটা হয়ে যায় বোলিং পিচ, আবার অপোনেন্ট দল যখন ব্যাট করে তখন এটা যে মাটি হোক না কেন সেটা হয়ে যায় ব্যাটিং পিচ। সো বাংলাদেশ যদি আগে ব্যাট করে তাইলেও প্রবলেম, আবার পরে ব্যাট করলে আরও প্রবলেম। তা এই অসুবিধার মধ্যে আমরা আছি আর কি। যদি আগে ব্যাট করে তাহলে বাংলাদেশ দুশো তিরিশ থেকে চল্লিশ রানে অল আউট হয়ে যেতে পারে, যদি ভাগ্য খুব ভালো থাকে আর কি। আর অন্যদিকে নিউজিল্যান্ড যদি আগে ব্যাট করে তাহলে তিনশো সাড়ে তিনশো তো মাস্ট, বেশিও হইতে পারে। তো বাংলাদেশ যখন সাড়ে তিনশো রানের মতো একটা ধরে নিলাম এই রানের টার্গেটে নামবে, তখন তাদের প্যান্টের নিচে টিচে ভিজে টিচে যাইতে পারে, এটাই হয় স্বাভাবিক নর্মালি। তো যাই হোক, এটা কেউ অন্যভাবে নেবেন না। এখন কথা হলো যে এই যে বাংলাদেশের টিমটা আসলে গেল চ্যাম্পিয়ন্স ট্রফিতে, বড় বড় কথা বলে যে আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে যাচ্ছি, তো এই কি চ্যাম্পিয়ন হওয়ার নমুনা? হ্যাঁ, এটা আর্লি স্টেজে একটা ম্যাচ থেকে জাস্টিফাই করা যাবে। আরে ভাই, ম্যাচই তো তিনটা, তা আপনি একটা দিয়ে জাস্টিফাই না করলে কয়টা দিয়ে জাস্টিফাই করবেন, তাই না? সো এই বাংলাদেশ টিম যাদের আসলে তাল ঢাল নেই, তলোয়ার নেই, নিধিরাম সর্দার, আমার যোগ্যতা হচ্ছে ভাই মানে এই বাংলাদেশের মেয়ে দলের সাথে হারার যোগ্যতা। আমি কিভাবে বলি অস্ট্রেলিয়ার মতো দলের সাথে, ইন্ডিয়ার মতো দলের সাথে, পাকিস্তানের মতো দলের সাথে, অর্থাৎ যারা বাগা বাগা টিম তাদেরকে চেস করে আমরা চ্যাম্পিয়ন হব। ভাই একটা সেন্স তো থাকে নাকি, মানে মুখে আসলো বলে দিলাম তাই হলো, বললেই কি আমি বড় হয়ে গেলাম? এখন আপনি বলতে পারেন যে আমাদের নাজমুল হাসান শান্ত তার আসলে অ্যাম্বিশন বড়, অ্যাম্বিশন বড় থাকা ভালো, তবে সক্ষমতাও তো দেখতে হবে, তাই না? আমার সক্ষমতা হলো নোকিয়া ফোন চালানো, নোকিয়া বাটন ফোন চালানোর। আমি যদি এখন এক্সপেকটেশন করি যে না আমি নর্মালি চার পাঁচটা আইফোন চালাবো, তাহলে হবে? হবে না তো ভাই। আমাদের কোয়ালিটি যেরকম সেরকম চিন্তা করেন, তাই না? এই নাজমুল হাসান শান্ত, যাকে এই মুহূর্তে দলে বাদ দিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হবে বলে মনে করি। তবে নাজমুল হাসান শান্ত বলে কথা, সে হয়তো লাস্টে দুইটা একটা ম্যাচের মধ্যে দেখবেন তিরিশ থেকে চল্লিশটা বা ফিফটিও করে ফেলতে পারে এবং অটো চয়েস হয়ে যাবে আগামী ছয় মাস। তো নাজমুল হাসান শান্ত সহ যারা যারা আছেন, সৌম্য সরকারের কথাই আমরা বলি না কেন, দেখেন এত ভালো এত কিছু করে এখানে যে ডাব্বা মারা শুরু করে দিছে। হ্যাঁ, তো বাংলাদেশের যে টিমটা, সেই টিমটা আসলে এই মুহূর্তে এই মুহূর্তে Champions Trophy খেলার আসলে যোগ্য ছিল না। ইনফ্যাক্ট যাদেরকে আমরা টাইম আউট করে এই এইটাতে আসলাম, অর্থাৎ শ্রীলঙ্কা, Sri Lanka far ahead than Bangladesh, এটা আপনি মানতে কষ্ট হলেও মেনে নেন। এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে যদি বাংলাদেশের জায়গায় শ্রীলঙ্কা থাকতো তাহলে ওই ম্যাচটা কম্পিটিটিভ হইতো এবং দেখেও মজা লাগতো। বাংলাদেশ থাকা মানে এটা নির্মিষ ম্যাচ, যে কেউ জানে যে বাংলাদেশের বিরুদ্ধে কলা গাছ দাঁড়ালে কলা গাছও জয়লাভ করবে। সো শুনতে খারাপ লাগছে, বাট বর্তমান যে টিম সেই টিমের এর চেয়ে বেশি বলার আসলে কিছুই নাই। এই বাংলাদেশের কালকের ম্যাচ নিয়ে আপনার কোনো মতামত থাকলে সেটা কিন্তু আপনি আমাদেরকে জানাতে পারেন।